ভাই, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই নাকি আপনারা লাখ লাখ টাকা টিভি দিয়ে দিচ্ছেন?
জি ভাই, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। সারা বাংলাদেশে আপনি যেখানে নেবেন আমরা ডেলিভারি দিয়ে আসবো, গিয়ে ফিটিং করব, দেখবেন, তারপর টাকা দিবেন।
কি বলেন, মাল আগে বাড়িতে দিবেন?
আগে বাড়িতে পৌঁছাবে, দেন টাকা দিবেন।
আচ্ছা, হায়ার ব্র্যান্ডের টিভি দেখতেছি, এগুলো কয় বছরের গ্যারান্টি?
ভাই, হায়ার ব্র্যান্ডের গ্যারান্টি হচ্ছে চার বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে প্রতিটা টেলিভিশনের সাথে।
আচ্ছা আচ্ছা, কি কি সাইজ আছে আপনাদের কাছে?
বত্রিশ থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত আছে।
পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত আছে।
জি ভাই, বত্রিশ থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা, বত্রিশের মধ্যে কি কিউএলইডি হয়?
জি, বত্রিশের মধ্যে এই যে কিউএলইডি চলে আসছে, একদম লেটেস্ট মডেলের বত্রিশ কিউএলইডি চলে আসছে।
এটার দাম কত রাখছেন?
এটা মাত্র একুশ হাজার নয়শো টাকা।
একুশ হাজার নয়শো টাকায় বত্রিশ ইঞ্চি কিউএলইডি আপনারা কিন্তু নিতে পারবেন।
জি ভাই, আর আরেকটা কথা বলে নেই, আপনার শোরুম থেকে হায়ারের অফিসিয়াল যে টিভিগুলি আছে শোরুম থেকে প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা কমে আমাদের থেকে নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, কি বলেন, মানে বিশ থেকে তিরিশ হাজার টাকা কমে?
কমে শোরুম থেকে। কারণ আমাদের এটা পাইকারি হাউস, আমরা পাইকারি দামে এক পিস টিভিও দিয়ে থাকি।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি নিলে কত রাখছেন?
তেতাল্লিশ ইঞ্চি দুইটা টিভি আছে, একটা হচ্ছে পি সেভেন সিরিজের, আর একটা হচ্ছে ফুল এইচডি গুগল, দুইটাই গুগল টিভি।
আচ্ছা
এইটা হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এইটা এই গুগলটা এফএইচডি যদি নেন তাহলে উনত্রিশ হাজার টাকা পড়বে।
এফএইচডি যেটা মাত্র উনত্রিশ হাজার টাকা। ডিশের লাইন কি ফ্রি দিচ্ছেন?
আজীবন ডিশের লাইনে ফ্রি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর বড় সাইজ আর কি আছে আপনাদের কাছে?
বড় বড় আছে পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর। যদি পঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি যদি নেন তাহলে পঞ্চাশ হাজার নয়শো টাকা পড়বে, নয়শো টাকা।
আচ্ছা, দামগুলো একটু বলে দেন। পঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি পঞ্চাশ হাজার নয়শো,
শোরুম থেকে প্রায় দশ থেকে বিশ হাজার টাকা কমে।
আর পঞ্চান্ন ইঞ্চি নিলে
আর পঞ্চান্ন ইঞ্চি যদি নেন তাহলে আটান্ন হাজার নয়শো টাকা পড়বে, শোরুম থেকে অনেক কমে দিচ্ছি।
আটান্ন হাজার নয়শো। আচ্ছা, আর পঁয়ষট্টি নিলে কত রাখবেন?
এবং পঁয়ষট্টি যদি নেন তাহলে সাতাত্তর হাজার নয়শো টাকা পড়বে, শোরুম থেকে প্রায় বিশ হাজার টাকা কমে দিচ্ছি।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না,
কোনো অ্যাডভান্স লাগবে না, আপনার বাসায় যাবে, ফিটিং করবে, তারপর আপনি টাকা দিবেন।
জাস্ট ফোন দিলে অর্ডার করলেই হবে।
জাস্ট ফোন দিবেন, অর্ডার করলেই হয়ে যাবে।
আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
মিরপুর দুই নাম্বার সেরা শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের এক নাম্বার গেটের ঠিক বিপরীত পাশে আইএফআইসি ব্যাংকের দুই তলায় আসতে হবে। আইএফআইসি ব্যাংকের দুই তলায় আসতে হবে।
প্রতিদিন খোলা
প্রতিদিনই খোলা, সাত দিনই খোলা।
সকাল?
হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number H, Mirpur দুই, দুই তলায়, দুই তলায়।
আচ্ছা, প্রতিদিন খোলা আছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনেও কিন্তু এই টিভিগুলো নিতে পারেন।